Live twenty four news, সত্যের সন্ধানে প্রতিদিন।
নারায়ণগঞ্জের আড়াইহাজার উপজেলায় বিএনপি ঢাকা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম আজাদের নির্বাচনী গণসংযোগ ও একত্রিশ দফার সমর্থনে লিফলেট বিতরণ কর্মসূচি পালিত হয়েছে। সোমবার চোদ্দ অক্টোবর উপজেলার দুপ্তারা ইউনিয়নে এই কর্মসূচি পালিত হয়। নজরুল ইসলাম আজাদের ছোট ভাই বিশিষ্ট সমাজসেবক রাকিবুল ইসলাম রাকিবের নেতৃত্বে কর্মসূচিটি পালিত হয়। এ সময় আড়াইহাজার উপজেলার দুপ্তারা ইউনিয়নের কালীবাড়ি বাজারের সর্বস্তরের সাধারণ মানুষের মাঝে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা সম্বলিত লিফলেট বিতরণ করা হয় এবং আড়াইহাজার উপজেলার মাটি ও মানুষের নেতা বিএনপি ঢাকা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম আজাদকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনীত প্রার্থী হিসেবে ধানের শীষের প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করার আহ্বানও জানানো হয়। এতে উপস্থিত ছিলেন আড়াইহাজার উপজেলা বিএনপির সভাপতি ইউসুফ আলী ভুইয়া, সাতগ্রাম ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মান্নান, মাহমুদপুর ইউনিয়ন বিএনপির সভাপতি মাসুম শিকারী, আড়াইহাজার থানা বিএনপির সহ সভাপতি শাকিল হাসান, আড়াইহাজার থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক রাজীব, আড়াইহাজার থানা স্বেচ্ছাসেবক দল এক নং সদস্য রনি, যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক মাখন, নারায়ণগঞ্জ জেলা কৃষক দল সদস্য মুজিবুর রহমান, দুপ্তারা ইউনিয়ন বিএনপির সভাপতি মোশাররফ হোসেন, সাধারণ সম্পাদক নুরুল ইসলাম রতন, যুবদল সভাপতি তাজুল ইসলাম, সাধারণ সম্পাদক নাদিম, স্বেচ্ছাসেবক দল সভাপতি ওয়াসিম, সাধারণ সম্পাদক রমজান, দুপ্তারা ইউনিয়ন বিএনপির দপ্তর সম্পাদক শামসুল হক, দুপ্তারা ইউনিয়ন বিএনপির সহসভাপতি কামাল মুক্তার সহ আড়াইহাজার উপজেলার বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। নারায়ণগঞ্জের আড়াইহাজার থেকে Mushfiqur Rahman, live twenty four news.
Kalibari বাজার এবং অত্র এলাকা মার্কেট সহকারে বিভিন্ন দোকানে বিএনপির যে একত্রিশ দফা, যে আগামীর দিনে আল্লাহ তাআলা যদি আমাদের বিএনপিকে ক্ষমতায় নিয়ে আসেন, আমরা কি কি জিনিস বাস্তবায়ন করবো, বিএনপি কি কি বাস্তবায়ন করবে তা মানুষকে বোঝানোর চেষ্টা করতেছি এবং বিএনপি কোন ধারা রাজনীতিটা করে এই রাজনীতিটাকে আমরা মানুষকে বোঝানোর চেষ্টা করতেছি এবং কেউ যেন ধর্ম নিয়ে অপরাজনীতি করতে না পারে সেটাও বোঝানোর চেষ্টা করতেছি। আপনারা সবাই দোয়া করবেন এবং আমরা চাই অত্র এলাকার মানুষ খুব শান্তিপ্রিয়, ব্যবসা বাণিজ্য যারা করেন সবার সাথে কথা হয়েছে, তারা খুব ভালোভাবে ব্যবসা করতেছে। সবাই প্রতিটা আমরা এইখানে যারা আছি আমরা সবাই আজাদ সেনা, আমরা সবাই আজাদ সাহেবের কর্মী, তারেক রহমানের কর্মী, বেগম খালেদা জিয়ার কর্মী।
তো পরবর্তীতে উনি যখন ঢাকা বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক দায়িত্ব পেয়েছেন, জনাব তারেক রহমান যখন দায়িত্ব দিয়েছেন, তখন উনি এই ছাত্র আন্দোলনে পুরো ঢাকা বিভাগটাকে আর বাকি ছিল বাকি ছিল যে আমরা এখন এই নির্বাচনে এই লিফলেট প্রচারণের জন্য, বিএনপি বার্তা প্রচারের জন্য যার কাছেই যাচ্ছি, আল্লাহর রহমতে মানুষ আমাদেরকে সুবাদে গ্রহণ করছে এবং ধানের শীষের পক্ষে আমাদেরকে ব্যাপক সাড়া পাচ্ছি এবং মানুষের একটা সুষ্ঠু একটা নির্বাচনের প্রতীক্ষায় রয়েছে।
ধানের শীষের পক্ষে
মানুষ বলে যে একটা সুষ্ঠু নির্বাচন হলে ইনশাল্লাহ তারা ধানের শীষে জয়যুক্ত করবে। আগামীর দিনে তারেক রহমানকে আরও বাংলাদেশের প্রধানমন্ত্রী বানাবে এবং তারা চায় ইনশাল্লাহ এই দেশে অবাধ সুষ্ঠু একটা নিরপেক্ষ নির্বাচন হোক। সবাই, আমিও নামাজ পড়ি, আপনিও নামাজ পড়েন, আমরা সবাই নামাজ পড়ি। তো একটা গোষ্ঠী আছে যে শুধু বলে যে একদিন একটা ভোট দিলে নাকি আঠারো কোটি মানুষের সব পেয়ে ফেলবে। এখন নজরুল ইসলাম আজাদ সাহেব বিএনপির মনোনীত প্রার্থী হয়ে আগামী দিনে মানুষের আড়াই হাজার জনগণ নির্ধারণ করবে ইনশাআল্লাহ।
আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমানের ডাকে সারা বাংলার আপামর জনগণ এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল। আমাদের জননেতা নজরুল ইসলাম আজাদ ভাই, যিনি ঢাকা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পালন করছেন, তার নেতৃত্বে আড়াই হাজারবাসী ঐক্যবদ্ধ হয়ে যেই বিশাল আন্দোলন গড়ে তুলেছিল, যেটা সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছিল তথা সারা বিশ্ববাসী দেখেছে আপনাদের এই মিডিয়ার মাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেটা সারা বিশ্বে আলোড়ন তৈরি করেছে।
নিয়েছেন।
আজাদ ভাইকে আমরা বেছে নিয়েছি, তার পিছনে অবশ্যই কিছু কারণ আছে। সংকটকালীন মুহূর্তে যিনি বিএনপির পাশে এবং সাধারণ জনগণের পাশে দাঁড়িয়েছে, আমরা সেজন্যই জননেতা নজরুল ইসলাম আজাদ ভাইকে বেছে নিয়েছি। তৃণমূলের নেতৃবৃন্দকে বিপদে আপদে হামলা মামলা মকদ্দমায় সার্বিকভাবে সহযোগিতা করেছে এবং আড়াই হাজারের এমন কোনো মানুষ নেই যে যিনি এই হামলা মামলার শিকার হয়েছে। স্বৈরা
হাজারে আসলে দুপ্তারা ইউনিয়ন বিএনপি যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল তথা বিএনপির অঙ্গ সংগঠন আপনারা কতটুকু শক্তিশালী হিসেবে কাজ করছেন এখন?
আসলে দুপ্তারা ইউনিয়ন মূলত বিএনপির ঘাঁটি ছিল পূর্বেও, আপনারা খবর নিয়ে দেখবেন। সন্ত্রাসী বাবু তাদের সন্ত্রাসী বাহিনী দিয়ে মানুষকে জিম্মি করে অনেক সাধারণ জনগণকে আওয়ামী লীগ করতে বাধ্য করেছে। আসলে যখন তাদের সন্ত্রাসী বাহিনী চলে গেছে,
ভাই ভাই একটু কমা ভাই, বন্ধ কর সাউন্ড, বন্ধ কর, বন্ধ কর, পরে
যখন তাদের সন্ত্রাসী বাহিনী চলে গেছে পাঁচই আগস্টে, তখন কিন্তু এই এই দুপ্তারার মানুষ মুক্ত নিঃশ্বাস গ্রহণ করছে এবং বিএনপির প্রতি মানুষের আগেও জনসমর্থন ছিল, এখনো জনসমর্থন মূলত দুপ্তারা ইউনিয়নবাসী বিএনপির পক্ষেই। এবং
তারেক রহমানের একত্রিশ দফা কর্মসূচি আসলে আপনারা কিভাবে পরিচালনা করছেন?
আসলে একত্রিশ দফা কর্মসূচিটি মূলত এটি আমাদের তারেক রহমান সাহেব দুই হাজার তেইশ সালে এটি এই রাষ্ট্র কাঠামোটি জাতির উদ্দেশ্যে ছেড়েছেন, তো সেটা আমরা এখন প্রচার করছি। আর এই রাষ্ট্র কাঠামো, এই যেই ফেসিবাদী শাসন গিয়েছে, এই ফেসিবাদী শাসনের বিকল্প হিসেবে একটি গণতান্ত্রিক শাসন ব্যবস্থার মূলত একটি এক মূলত একটি বহিঃপ্রকাশ, সেটা জাতির সামনে আমরা প্রচার করছি। এবং এই গণতান্ত্রিক শাসনের মধ্য দিয়ে মানুষের মৌলিক অধিকার কিভাবে প্রতিষ্ঠিত হয়, দেশনায়ক তারেক রহমান সেই বিষয়গুলি এই একত্রিশ দফার মধ্যে তুলে দিয়েছেন। আমরা আড়াই হাজারের জননেতা নজরুল ইসলাম আজাদ ভাইয়ের নেতৃত্বে প্রতিটি ইউনিটে, আমাদের প্রতিটি ইউনিয়নে, প্রতিটি ওয়ার্ডে আমরা তৃণমূলে জনগণের মধ্যে এই একত্রিশ দফা পৌঁছে দিচ্ছি।
ভাই।
আজাদ সাহেবের ছোট ভাই রাকিব সাহেব, যে এই দুই সাহেব আড়াই হাজার উপজেলা তথা আমার এই আজাদ সাহেব যে ঢাকা বিভাগীয় যেভাবে প্রচারণা করতেছে, কাজ করতেছে, কিন্তু এখন আমরা যেভাবে কাজ করতেছি, আপনারা যেভাবে আন্তরিকতার সাথে সহযোগিতা করেছেন, এইটা আমরা যে টিম, আমাকে তিনজনের টিম বানিয়ে দিছে, এটা টিমের আহ্বায়ক আমি মাসুম শিকারী, আমার ছোট ভাই খুরশেদ। আজকে আমরা আমরা সৌভাগ্যবান ব্যক্তি, আমরা আমরা এই রাকিব সাহেবকে পেয়ে গেছি। তো আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ জানাচ্ছি আপনাকে সবাইকে, কংগ্রেস জানাই। কিন্তু।